আল্লাহ বলছে আমার শাস্তি বড় কঠিন শাস্তি, আমার পাকড়াও বড় কঠিন পাকড়াও। আমি আল্লাহ কাউরে ধরি না, ধরি না, ধরলে কিন্তু ছাড়ি না। আমাদের দেশে অনেক লোক এখন খুব বাড়াবাড়ি করতেছে, সময় থাকতে শুধরে যান। যারা ইসলামকে নিয়ে বাড়াবাড়ি করেছে তারা একটাও ক্ষমতার মসনদে টিকতে পারে না, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এক টাকলা বলেছিল ইসলাম নাকি রাখবে না, ওরে আল্লাহ 14 গোষ্ঠী নির্বংশ করে দিয়েছে। এক নর্তকী সারা জীবন নর্তকীগিরি করে সংসদে গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলে, হুজুরদের বিরুদ্ধে কথা বলে। আমাদের কথা একটা, তুমি আলেমদেরকে অসম্মান করবা, আল্লাহ তোমাকে ইজ্জত ছাড়া করে ছাড়াবে, ঠিক কিনা বলো যুবক ভাই? তোমার কিচ্ছু জীবনে টিকবে না। এজন্য যুবক ভাইয়ারা যে অবস্থায় আছেন, be grateful in every kind of situation. যা আছে জীবনে তাতেই আমরা খুশি, বাট হ্যাঁ, নিজের জীবনটাকে পরিবর্তন করার চেষ্টা করতে হবে।